West Bengal Anganwadi Workers and Helpers Union কর্মী সহায়িকাদের বিক্ষোভ মিছিল করলেন মল্লিক স্কোয়ার। মূলত তাদের দাবি ছিল সাত দফা। মোবাইল সংক্রান্ত সমস্ত রকম শর্ত প্রত্যাহার করে সেন্টারের নামে সিম কার্ড প্রদান, কর্মী সহায়িকাদের সরকারি কর্মীর ন্যায় বেতন সহ সরকারি কর্মীর স্বীকৃতি, সমস্ত সামাজিক সুরক্ষা, ডিম ও সবজির বরাদ্দ বৃদ্ধির দাবিতে পাঁচ হাজার কর্মী বিক্ষোভ সমাবেশ করলেন।
আজকের আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমরা মিছিল করে শান্তভাবে আমরা রানী রাসমণি পর্যন্ত যাওয়ার পরে আমরা তিনটে জায়গায় ডেপুটেশনের কথা ছিল, রাজভবন, শৈশালী ভবন এবং বিকাশ ভবন। বিকাশ ভবনে মাননীয় শশী পাঁজা মহাশয়ের কাছে এবং শৈশালী ভবনে ডাইরেক্টর ম্যাডামের কাছে এবং রাজভবনে রাজ্যপালের কাছে। কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মাঝপথে আমাদের পুলিশ প্রশাসন ব্যারিকেড করে আমাদেরকে মিছিল অবরোধ করে দেওয়া হয়। দীর্ঘ লড়াইয়ের পরে আমাদের কর্মীরা অনেকে আঘাত পেয়েছে, মাথায় লেগেছে, হাতে লেগেছে, পায়ে লেগেছে। পুলিশ প্রশাসন বিভিন্নভাবে তাদের উপরে একটা অত্যাচার করেছে। তারপরেও আমরা কিন্তু রাজ্যপালের কাছে ডেপুটেশনে গিয়েছি এবং সাথে সাথে আর বিকাশ ভবন, শৈশালী ভবনে সেখানেও ডেপুটেশন আমাদের গিয়েছে। রাজ্যপালের কাছে ডেপুটেশন যাওয়ার পরে এরপরেই রাজ্যপাল ভেবেছেন যে কিছু ভাববেন, বর্তমান যে কেন্দ্র সরকার উভয় স্কিম তো রাজ্য এবং কেন্দ্র উভয় সরকারের স্কিম, তাই কিছু একটা ভাববার একটা আশ্বাস আমাদের দিয়েছেন। সাথে সাথে আমরা রাজ্যের কাছেও ডেপুটেশনে গেছি, নিশ্চয়ই তিনি সেখানে একটা আশ্বাস দেবেন। যদি না আশ্বাস দেন আমরা এরপর বৃহত্তর আন্দোলনে যাব। আমরা সারা রাজ্যে যে স্কিম ওয়ার্কার্স ফেডারেশন আছি, আশা, আইসিডিএস, পৌর স্বাস্থ্যকর্মী, মিড ডে মিল কর্মী, আমরা এই কলকাতা রাজপথকে ভরিয়ে দেবো। সেদিন কিন্তু আর ব্যারিকেড আমাদেরকে রুখে দিতে পারবে না। এইটুকু বললাম।
প্রিয় দর্শক বন্ধু, এরকমই নানা ধামির কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন DINKAAL INDIA। ধন্যবাদ।